Welcome back to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। আর দেখো সকালবেলায় ঘুম থেকে উঠে গাছে একটু জল দিয়ে দিচ্ছি, কারণ গাছে জল না দিলে না গাছগুলো এখন এত রোদের তেজ শুকিয়ে একদম কাঠ হয়ে যায়। আর গাছগুলো কেমন যেন একটুখানি মানে শুকনো শুকনো হয়ে গেছে, কারণ এটা শীতের গাছ ছিল, যার কারণে এখন একটু শুকনো শুকনো হয়ে যাচ্ছে সব গাছগুলো ফুল ফুটে। আর নতুন যে গরমের গাছ এখন রয়েছে, যেমন সাদা ফুলের গাছ রয়েছে, তারপরে জবা ফুলের গাছ রয়েছে। তো জবা ফুলের গাছটা না বাইরের দিকে ছিল, ওটা একটু গরুতে এসে খেয়ে গেছে গাছটা। আর এদিকে নীলকণ্ঠ ফুলের গাছ হয়েছে, তো নীলকণ্ঠ ফুলের গাছটা বেশ আবার মানে মরেই যাচ্ছিলো, সেটাকে আবার বাঁচিয়ে আবার তুলে দিয়েছি, ওপরে লতা হয়ে উঠছে এখন। আর দেখো, আর হচ্ছে সোনা তো ঘুমোচ্ছে এখনও, তা আমি দেখলাম একটুখানি গাছগুলোতে জল দিয়ে দিই ততক্ষণে, তারপরে ওকে তুলবো। তো দেখো ফুল ফুটেছে, আর ও সোনা উঠেই দেখো আগে পটিতে বসেছে। ও পটিতে বসিয়েছি এক জায়গায়, ও ঘষতে ঘষতে চলে এসছে আরেক জায়গায়। ও সবসময় এইরকমই করতে থাকে, এখন সারা ঘর ওই পটির ওইটাকে নিয়ে ঘুরে ঘুরে বেড়াবে, কারণ ঘর তো আমাদের ছোটোই, জানোই কোয়ার্টারে থাকি, এবার একটুখানি ঘর, তা দেখো এই দেখো কইটুকু ঘর, তা সেই খাটটুকুই দখল করে রেখে দিয়েছে ঘরটাকে পুরো, আর তারপর আর জায়গা নেই। আর এখন চলে এসেছি রান্নাঘরে। রান্নাঘরে বিস্কুটের প্যাকেট থেকে বিস্কুটগুলোকে ঢেলে কৌটোর মধ্যে রাখলাম। আর একটা কৌটোর মধ্যে ধরে না, ওই জন্য বিস্কুটে বড় প্যাকেট হলে ধরে না, যেগুলো সরু ছোটো প্যাকেট সেগুলো আবার ধরে যায়। তো থিনটাই আমি রাখি, থিনটাই চা দিয়ে খাওয়া হয় বেশি। আর মাঝে মাঝে এমনি নিয়ে আসি, যেমন বেকারি বিস্কুটগুলো থাকে, টোস্ট বিস্কুটগুলো থাকে, ওগুলোকে নিয়ে আসি, তো ওগুলো মাঝে মাঝে খাওয়া হয়। আর তাছাড়া এমনি থিনটাই খাওয়া হয়।
Party, party, right?
আর এখন হচ্ছে আমি বিছানার চাদরগুলোকে মেশিনে কেচেছিলাম, তো সেগুলোকে মেলে দিচ্ছি। সেগুলোকে রোদের এত তেজ দেখেছো, রোদের কি তেজ, একটু সকাল হতে না হতেই এত রোদের তেজ যে একটুখানি মেলে দিলেই সঙ্গে সঙ্গে শুকিয়ে যায়। ওই জন্য মেলে মেশিন থেকে তুলে হালকা একটু মেলে দিই, তাতেই চাদর টাদরগুলো শুকনো হয়ে যায় একদম। তো দেখো আমি মেলে দিচ্ছি চাদরগুলো এখন। আর ওইদিকে দেখো একটা পেঁপে গাছ হয়েছে না, ওই পেঁপে গাছটা অনেক পেঁপে হয়েছিল, তো পেঁপে কয়েকটা পেকে গেছিলো, তো সেগুলোকে আবার তুলে খাওয়া হয়েছে, এখন কাঁচা কাঁচা রয়েছে পেঁপেগুলো। আর সোনাকে দেখো পরিষ্কার করিয়ে নিয়ে এসেছি, এইবার ওকে মুখ টুক ধুইয়ে ওকে জামা প্যান্ট পরিয়ে দেবো। আর এরকমভাবে লাফায় ও, খুব খাটের মধ্যে লাফায়, দেখো এখান থেকে এখানে লাফাবে, ওখান থেকে ওখানে লাফাবে। আর তারপরে রান্না বসিয়ে দিয়েছি এদিকে। এদিকে রান্নার মধ্যে আজকে নিরামিষ রান্না করেছি, আজ ছিল শনিবার, তো নিরামিষ কলাইয়ের ডাল ছিল, তো কলাইয়ের ডাল একটু সজনের ডাঁটা দিয়েছে, পাশে একজন গাছে সজনের ডাঁটা হয়েছে, তো সে সজনের ডাঁটা দিয়েছে, সেই সজনের ডাঁটা দিয়ে কলাইয়ের ডালটা করে নেব। আর করবো এদিকে ভাত, আর করবো তো তোমাদের দাদাভাই ফোন করে বললো আমি ঝিঙে আলু পোস্ত খাবো, তো ও আবার পোস্তটা খেতে খুব ভালোবাসে, আলু পোস্ত বা ঝিঙে আলু পোস্ত, তো তার জন্য একটুখানি ঝিঙে আলু পোস্ত করে নেবো। আর এখানে ভেন্ডি রেখেছি, আর আজকে শনিবার যেহেতু ছিল, একটু পনির দিয়ে যেতে বলেছি। যেই দাদা আমাদের দুধ দিয়ে যায়, তো সেই দাদার কাছ থেকে আমরা পনির নিই। তো পনিরটাও তার খুবই ভালো হয়, ওই জন্য ওখান থেকে ছাড়া আমি আর পনির কোথাও খাই না। তো পনির দিয়ে গেলে একটু পনিরের তরকারি করব ভেবেছি। আর এর মধ্যে তোমাদের দাদাভাই আবার ফোন করে বলল যে ও যেহেতু পনির খায় না, তো ও বলল আমার জন্য একটু বেগুনি ভেজে রেখো, আমি বেগুনি দিয়ে আর ডাল দিয়ে আর হচ্ছে পোস্ত দিয়ে খেয়ে নেবো। তো দেখো এর মধ্যে বলতে বলতে দুধ দিয়ে গেল দাদা, আর পনিরটাও দিয়ে গেল। দাদার এই পনিরটা খেতে এত ভালো লাগে না আমার, আমি কাঁচাই খেয়ে নিই। তারপরে দেখো বিছানা আমি গুছিয়েছি, আবার সব বিছানার থেকে বার করে উলট পালট করে রেখে দিল। মানে বিছানা কিছুতেই আমি গুছিয়ে রাখতে পারি না, ও আবার সব ছড়িয়ে ছড়িয়ে বালিশ থেকে কম্বল থেকে সব ছড়িয়ে ছড়িয়ে রেখে দেবে বিছানা। কেউ দেখলে মনে করবে কি আমি বিছানাই গুছাই না। আর তার মধ্যে এখানে বসে বসে পাখিকে ডাকছে, আয় পাখি খাবি, আয় পাখি খাবি। দেখো এর মধ্যে দেখেছো, এই দেখো। আর এই ঘরে এসে দাদা ভাইয়ের বই খাতা নিয়ে সব বই খাতাগুলোকে ছড়িয়ে ওর বই খাতাগুলোর মধ্যে ওর বই কিনে দিয়েছি সেই বইগুলোকে সব ছিঁড়ে ফেলেছে। একটা বইও আর নেই, মানে একটা বই ছিল সেটাকেও কুটি কুটি করে ফেলেছে। ও বই মানে ও একবার করে পড়বে বই, তারপরে ও বই ছিঁড়ে দেবে, কারণ ওর আর ওই বই পড়তে ভালো লাগে না এরকম। তো কী করা যাবে বলো, এখন তো খুবই ছোট, ও তো অত বোঝে না, বই ছিঁড়ে ফেলবেই। আর দেখো তারপরে ওর খাতা ধরে আমি যতবার টেনে টেনে সরিয়ে নিচ্ছি, আর ওর খাতাগুলোর মধ্যে সে দাগিয়ে দাগিয়ে ভরিয়ে দিচ্ছে একদম। আর কি করবো বলো, বাচ্চা এখন ও তো আর বুঝবে না, ওইভাবেই থাকতে হবে। তো গুটিয়ে আমি ওকে বলি, ওমকে বলি সবসময় গুছিয়ে রেখে দিবি ভাই যেন না ধরে। দেখো পেনটা ফেলে দিতে যাচ্ছিলো, ওকে তেল মাখানোর জন্য আমি এখানে তেল নিয়ে এসেছি, আর ও ওই ব্যালকনি দিয়ে সব ফেলে দেবে। ব্যালকনি দিয়ে মানে আমার বাসন কোসন থেকে তারপরে তোমার মোবাইলও একদিন ফেলে দিয়েছিল। আর হেন কোনো জিনিস না যে ও ফেলবে না, ওর হাতের কাছে পাবে তো ছুটে এসে ব্যালকনি দিয়ে ফেলে দেবে। আগে একটু বেশি ফেলতো, এখন একটু বোঝে, এখন আবার বললে পরে মানা করলে এখন আবার ফেলে না, এখন একটু বোঝে। দেখো ওকে তেল মাখাচ্ছি, আর ও ওই চোখে ঝাঁঝ লাগে, একটু সর্ষের তেল মাখাচ্ছিলাম তো তার জন্য ওই চোখটা বন্ধ করে থাকবে, চোখে ঝাঁঝ লাগছে তেলের। আর এই গরম পড়ে গেলে আর তেলটা, সর্ষের তেলটা মাখাবো না, শীতকালে সর্ষের তেলটা একটু মাখিয়েছিলাম ওকে, তো দেখছি এখন একটু র্যাশ বেরিয়ে যাচ্ছে, তো এই জন্য এখন একটু মাখানো বন্ধ করে দেবো। যখন একটু বেশি গরম পড়বে তখন আর সর্ষের তেল মাখাবো না ওকে, যেরকম নারকোল তেল মাখাতাম সেরকম নারকোল তেলটাই মাখাবো ওকে। ছোটোবেলায় আমি নারকোল তেলই মাখিয়েছি, এই শীতে আমি একটু সর্ষের তেল ঘানির তেল আনা করিয়েছিলাম। তো আমার মাসির বাড়ি ওখানে ঘানিতে তেল ভাঙায়, তো ওখান থেকে সর্ষে ভাঙায়, তো ওখান থেকে তেল নিয়ে এসে ওকে দিয়েছিল, তো ওই তেলই মাখিয়েছিলাম।
তারপরে দেখো রান্নাঘরে এসছে, এখানে আমি রেখেছি সমস্ত কিছু জলের মধ্যে ব্রাশটা এনে ডুবিয়ে দিয়েছে। আর এখানে নিচে বসে বসেই তরকারি এখন কাটছিলাম, বেশিক্ষণ দাঁড়াতে পারছি না, একটু কোমরেও ব্যথা শুরু হয়েছে, যার জন্য বেশিক্ষণ দাঁড়িয়ে কাজ করতে গেলে একটু অসুবিধা হচ্ছে দেখে বসে বসেই তরকারিগুলোকে কেটে নিচ্ছি, সবজিগুলোকে। তো ওই যে ঝিঙে কাটছি দেখো, হোমকে দিয়ে ঝিঙে আনিয়েছি, আর ও তো অত বেছে আনে না, তো তার মধ্যে দেখছি দু একটা ঝিঙে একটু মানে বাড়তি হয়ে গেছে, আর একটা ঝিঙে মানে পোকা মানে পচা বেরিয়েছে। তো ছোটো মানুষ যা আনবে তাই করতে হবে, আমি তো আর সবসময় আজকাল একটুও যেতে ইচ্ছা করছিলো না বাজারে, বাজারে যখন অনেক কিছু আনতে হয় তখন আমি যাই, আর না হলে ওমকে দিয়ে আনাই। আর এর মধ্যে দেখো তেল মাখিয়ে নিয়ে ওকে স্নান করাতে নিয়ে ঢুকিয়েছি। ওকে এখন মানে ব্যালকনির এদিকে একটু রোদ থাকে তো ওই জন্য আর ব্যালকনিতে স্নান করে না, এখন বাথরুমে ঢুকিয়ে স্নান করিয়ে নিয়ে আসি। তো দেখো স্নান করিয়ে নিয়ে এসেছি, এবার ওকে একটু মুছিয়ে দেবো। আর তার মধ্যে এত দুষ্টুমি করে, মুছতে চায় না, জল সমেতই গায়ে মানে সারাক্ষণ এত দুষ্টুমি করতে থাকে। আর তারপরে দেখো বেগুনিটা কড়াইয়ের মধ্যে দিয়েছি। আর বেগুনি আজকে ব্যাটারটা না ভীষণ পাতলা হয়ে গেছে, যার জন্য আর মানে বেগুনি ভাজতে গিয়ে দেখছি কি যে বেগুনি আর হচ্ছে না। তারপর আবার একটুখানি চালের গুঁড়ো মিশিয়ে নিয়েছি, তার জন্য একটু টাইট হয়েছিল আবার, তাই বেগুনিটা হয়েছে। মানে বেগুনি যে বেসনটা ছিল সে বেসনটাও শেষ হয়ে গেছিলো, এক প্যাকেটই বেসন ছিল, তার মধ্যে এক প্যাকেটেরও কম ছিল। দিয়ে ওটা ঢেলে একটু জল দিয়ে নিয়েছি এদিকে কথা বলতে বলতে, আর দেখছি ব্যাটারটা পাতলা হয়ে গেছে। তো বেগুনি ভেজে নিয়েছি। আর তোমাদের দাদাভাই খেয়ে বেরিয়ে গেছে, ওকে দিয়েছি। তারপরে এবার আমরা খেতে বসেছি, তো আমিও খাবো। আর ওইদিকে ওম দেখো ভাইকে নিয়ে কেমন দুষ্টুমি করছে। আর এদিকে আমি ভাতটা ওদের মেখে নিচ্ছি, দিয়ে মেখে ওদের খাইয়ে ওমকে দিয়েছি ওই পাশে, আর নীল সোনাকে এখানে খাইয়ে দেবো। তো ওকে খাওয়াতে খাওয়াতে, আর ও প্রথমে ভাত ঘেটে নেবে, একটু দেবো পরে, একটু শুকনো ভাত খাবে, একটু ঘেটে নেবে, দিয়ে তারপরে ওকে খাইয়ে দিলে খাবে। আর তার আগে ওকে এখন ভাত দিলে ও খাবে না, ও একা একা খেতে চায়, সবাইকে দেখে তো টেবিলে বসে বসে আমরা খাই, তো ও এখন ওকে ও থালাতে দিতে হবে আগে, ও মানে ভাত নিয়ে ও নিজে নিজে খাবে, তারপরে ও হাত ধুয়ে এসে তারপরে ওকে খাইয়ে দিতে হবে। আর
এদিকে ওম খাচ্ছে, এদিকে আমিও খেয়ে নেব তাড়াতাড়ি করে, তারপর ওকে ঘুম পাড়িয়ে দেবো। আর তারপরে শোনো ওর মুখে ও কোথায় যাবে, তোমরা একটু শুনে নাও।
আমার দিকে তাকিয়ে বলো, তুমি কোথায় যাবা?
আমি মাঠে যাব।
ঘুরতে যাবা না?
ঘুরতে যাব না, আমি মাঠে যাব।
আচ্ছা ঠিক আছে, তাহলে তাড়াতাড়ি করে খেয়ে নাও।
তো আমার ব্লগটা যদি তোমাদের ভালো লেগে থাকে তবে একটা লাইক করে দিও, শেয়ার করো, কমেন্ট করো আর সাবস্ক্রাইব করে রেখো। আর সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আবার দেখা হবে পরের ব্লগে। তো আজকের মতন টাটা।